বর্তমানে মেট্রোরেলের এমআরটি লাইন ৬ করে উত্তরা থেকে নগরবাসী যাতায়াত করছেন মতিঝিল পর্যন্ত। তবে আগামী বছর কমলাপুর পর্যন্ত চলাচল করবে ঢাকার উড়ালপথের এই ট্রেন। দর্শক, বর্তমানে চলছে মতিঝিল থেকে কমলাপুর অংশের মেট্রোরেলের নির্মাণ কাজ। এই অংশের কাজের অগ্রগতি আজ আপনাদের দেখাবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মতিঝিল মেট্রোরেল স্টেশন। আপনারা এখন যে অংশ দেখতে পাচ্ছেন এরপর থেকে ১.১৬ কিলোমিটার হল মতিঝিল থেকে কমলাপুর অংশের বর্ধিত অংশের কাজ। মেট্রোরেলের মতিঝিল স্টেশনের সামনের অংশ এটি। এখানে দ্বিতীয় পর্যায়ে অর্থাৎ এমআরটি লাইন ৬-এর মতিঝিলে ৬২৮ নম্বর পিলার পর্যন্ত কাজ করা হয়েছিল গেল বছর। এই পিলারের পর নতুন কাজ এগিয়ে চলছে বর্তমানে। এখানে এই অংশে পিলারের উপরে নতুন করে একটি স্প্যান দৃশ্যমান হয়েছে। এটি ৬২৮ নম্বর পিলারের এই অংশ থেকে নতুন কাজ শুরু হয়েছে। সড়কের মাঝে ব্যারিয়ার দিয়ে এই অংশের কাজ এগিয়ে নিচ্ছেন নির্মাণ সংশ্লিষ্টরা। মেট্রোরেলের কাজের কারণে ব্যস্ততম অফিস পাড়া হিসাবে খ্যাত মতিঝিলে বেশ যানজট লেগে থাকছে অফিসের সময়। এই অংশে পিলারের কাজ শেষ হয়েছে বেশ অনেক আগেই। এই অংশে ডাবল পিলারের উপরে গার্ডার বসানোর দুটি পিলারকে একীভূত করা হয়েছে এমন দৃশ্য দেখতে পাচ্ছেন, কারণ এই অংশ দিয়ে উড়াল রেলপথটি বাঁক নিয়ে কমলাপুরে যাবে। এই দুটি পিলারের উপরে গার্ডার বসে গেছে। এর দক্ষিণ পাশেই সোনালী ব্যাংকের প্রধান কার্যালয় রয়েছে। দর্শক, আপনারা পাখির চোখে ব্যস্ততম মতিঝিল দেখতে পাচ্ছেন। সুউচ্চ ভবনের যেন মেলা বসেছে এই শাপলা চত্বরের ওপরে। এই মতিঝিল ঢাকার প্রধান ব্যবসায়িক এবং বাণিজ্যিক কেন্দ্র হিসাবে পরিচিত। মোগল সাম্রাজ্যের সময়কাল থেকেই এই মতিঝিলের নাম শোনা যায়। মেগাসিটির অন্যতম আকাশচুম্বী বহুতল ভবনের অঞ্চল এই মতিঝিল। আর সেই সুউচ্চ ভবনের পাশ ঘেঁষেই আগামী বছর চলবে ঢাকা মেট্রোরেল। শাপলা চত্বরটি বেশ ব্যস্ততম একটি জায়গা। এখানে সড়কের মাঝখানে আরেকটি পিলার করা হয়েছে রেল লাইন বাঁক নেয়ার জন্য। রাস্তার পূর্ব পাশে অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের সামনের অংশে আরও দুটি পিলার তৈরি করা হয়েছে বাঁক নেওয়ার জন্য। বাংলাদেশ ব্যাংকের উত্তর পাশের এই অংশে পথচারী চলাচলের জন্য সরু একটি গলির মতো পথ করে দেওয়া হয়েছে। এর মধ্য দিয়েই এই পথের যাতায়াতকারীরা চলাচল করছেন।
এটি সেনাকল্যাণ ভবনের সামনের অংশ। এখানে ব্যারিয়ার দিয়ে মেট্রোরেলের কাজ এগিয়ে নিচ্ছেন নির্মাণ সংশ্লিষ্টরা। এটি একটি ব্যস্ততম জায়গা। দিনের বেলায় এই পথে অসংখ্য মানুষ যাতায়াত করেন। দর্শক, এটি মতিঝিলের টয়নবি সার্কুলার রোড। এর পাশ ঘেঁষে উত্তর কমলাপুর দিকে এগিয়ে যাবে মেট্রোরেলের উড়াল পথটি। দর্শক, দেশের বাহিরে আমরা ভবনের পাশ ঘেঁষে মেট্রোরেল চলাচলের দৃশ্য দেখেছি। এই কমলাপুরের এই অংশে আমরা মেট্রোরেল চালু হলে সেই দৃশ্যের কিছুটা ফ্লেভার পাবো, কারণ টয়নবি সার্কুলার রোডের এই অংশ থেকে উত্তর কমলাপুরের এই পথ অনেকটা সংকুচিত সরু পথ। উড়াল রেল পথটা যাবে এই অংশে অনেকটা ভবনের পাশ ঘেঁষে। কমলাপুর পর্যন্ত এই রেল লাইনটিকে বাড়াতে অধিগ্রহণ করে ভাঙতে হয়েছে ছোট বড় ৪৬টি ভবন। আর এজন্য কমলাপুর থেকে মতিঝিল বর্ধিত অংশ বাস্তবায়নে প্রকল্পে ১১,০০০ কোটি টাকারও বেশি বাজেট বাড়ানো হয়েছে। দর্শক, এবার চলে এসেছি কমলাপুর অংশে। এখানে বর্তমানে সড়ক সরু হয়েছে মেট্রোরেলের কাজের কারণে। কমলাপুর মেট্রোরেল স্টেশন ভবনের নিচের সড়কটি বর্তমানে ৪ লেন বিশিষ্ট, যা ৬ লেনে এরপরে উন্নীত করা হবে। বর্তমানে ৪ লেনের মধ্যে ২ লেনে উভয়মুখী যান চলাচল করছে। এরই মধ্যে কমলাপুর মেট্রোরেল স্টেশনের কলাম নির্মাণ কাজ শেষ হয়েছে। কনকোর্স স্ল্যাব নির্মাণের কার্যক্রম বর্তমানে চলমান রয়েছে। স্টেশনটি বাকি ১৬টি মেট্রো স্টেশন থেকে টেকনিক্যাল কারণে ডিজাইনের ব্যতিক্রম রয়েছে। জানা গেছে, কনকোর্স স্ল্যাব কনস্ট্রাকশনের সময় নিচের রাস্তা দিয়ে যান চলাচল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এ কারণে আগামী ৬ মাস মানে অক্টোবর মাস পর্যন্ত কমলাপুর মোড় থেকে টিটিপাড়া সড়কে এক পাশে যান চলাচল বন্ধ থাকছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কমলাপুর মেট্রোরেল স্টেশন নির্মাণের কাজ। এই অংশে চলতি বছরের ৩১ মে পর্যন্ত মোট ১৭৭টি পাইলের মধ্যে সব পাইল, ৬১টি পাইল ক্যাপের মধ্যে ৪৪টি পাইল ক্যাপ, ৩৯টি পিয়ারের মধ্যে ২৩টি পিয়ার, ৩০টি স্টেশন কলামের মধ্যে ২৬টি স্টেশন কলাম নির্মাণ সম্পূর্ণ হয়েছে। মেট্রোরেলের উত্তরা কনস্ট্রাকশন ইয়ারে ২৯৮ প্রিকাস্ট সেগমেন্টের মধ্যে শতভাগ প্রিকাস্ট সেগমেন্টের কাস্টিং সম্পূর্ণ হয়েছে। মোট ২৭টি স্প্যানের মধ্যে একটি স্প্যান উত্তোলন হয়েছে মতিঝিল অংশে। গেল ২১ মার্চ তারিখ সেগমেন্ট উত্তোলন শুরু হয়েছে। এছাড়া ৮২৪টি প্রিকাস্ট প্যারাপেট ওয়ালের মধ্যে ৫২১টি প্রিকাস্ট প্যারাপেল ওয়াল তৈরি সম্পন্ন হয়েছে। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত কাজের সার্বিক অগ্রগতি হয়েছে চলতি বছরের ৩১ মে পর্যন্ত ৩৫.৭৩%। দর্শক, এবার কমলাপুর রেল স্টেশন নিয়ে কিছু প্রকল্পের কথা জানাবো। কমলাপুর রাজধানী সহ দেশের ব্যস্ততম রেলওয়ে স্টেশন। ঐতিহ্যবাহী স্টেশনটির বয়স ৫৫ বছর। বর্তমানে এই কমলাপুর স্টেশন থেকে দৈনিক ১.২৫ লাখের বেশি যাত্রী ১১৭টি ট্রেনে যাতায়াত করে থাকেন। কালের বিবর্তনে কমলাপুর পরিণত হয়েছে রাজধানীর অন্যতম বাণিজ্যিক কেন্দ্রে। সমান তালে হচ্ছে উন্নয়ন ও উন্নয়নের পরিকল্পনা। অবকাঠামো কেন্দ্রিক একের পর এক প্রকল্প গ্রহণ করা হচ্ছে এই কমলাপুর স্টেশনকে ঘিরে। কমলাপুর রেল স্টেশনকে ঘিরে যে ১৪টি উন্নয়ন পরিকল্পনা রয়েছে তার মধ্যে অন্যতম দেশের প্রথম মেট্রোরেল উত্তরা থেকে মতিঝিল হয়ে কমলাপুর পর্যন্ত আসছে। এছাড়া এমআরটি লাইন ১, যেটি বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত পাতাল অংশে আসবে। এছাড়া এমআরটি লাইন ২, যেটি গাবতলী থেকে এই কমলাপুর পর্যন্ত আসবে। এছাড়াও এমআরটি লাইন ৪ এই কমলাপুর থেকে নারায়ণগঞ্জের হয়ে মদনপুর পর্যন্ত যাবে। এক কথায় মেট্রোরেলের ৬টি লাইনের মধ্যে ৪টি লাইন এসে মিশবে এই কমলাপুর স্টেশনে। এছাড়া মাল্টিমোডাল হাবে পরিণত হবে এই কমলাপুর। মেট্রোরেলের যুগে প্রবেশের ঘটনা ঢাকার মতো ২ কোটির কাছাকাছি জনসংখ্যার শহরের জন্য ভীষণ স্বস্তির সংবাদ। কেননা রাজধানীর উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত ২০ কিলোমিটার পথ পাড়ি দিতে ২ থেকে ২.৫ ঘন্টা কিংবা তার বেশি সময় লাগত। কিন্তু মেট্রোরেল বদলে দিয়েছে সব অতীত অভিজ্ঞতা। এই পথে নগরবাসী যাতায়াত করতে পারছেন মাত্র ৩৮ মিনিটে। বর্তমানে মেট্রোরেলে করে দৈনিক ৩ লাখের মতো মানুষ যাতায়াত করছেন। সত্যিকার অর্থে মেট্রোরেল নগরবাসীর কাছে জাদুর কাঠির মতো কাজ করছে। যানজট ও বায়ু দূষণের মতো সমস্যা থেকে নগরবাসীকে রেহাই দেওয়া এবং জীবনযাত্রায় স্বাচ্ছন্দ্য আনতে ঢাকা ও এর আশপাশ এলাকায় ১৩০ কিলোমিটার জুড়ে ৬ লাইনের মেট্রোরেল নেটওয়ার্ক গড়ার মেগা পরিকল্পনা বাস্তবায়ন করছে সরকার। আর বর্ধিত অংশ ধরলে মেট্রোরেলের দৈর্ঘ্য ১৪০ কিলোমিটার ছাড়িয়ে যাবে। এই নেটওয়ার্ক বাস্তবে রূপ পেলে ৫০ লাখের বেশি মানুষ মেট্রোরেলের সুবিধার আওতায় চলে আসবে। তবে এজন্য ২০৩০ সাল নাগাদ অপেক্ষা করতে হবে।
যানজট নিরসনে সরকারের অগ্রাধিকার ভিত্তিক চলমান প্রকল্প ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের আওতায় ১২৮ কিলোমিটারের মধ্যে ৬৭ কিলোমিটার উড়াল এবং ৬১ কিলোমিটার হবে পাতাল মেট্রোরেলের পথ। শক্তিশালী নেটওয়ার্কের আওতায় এ প্রকল্পে মোট স্টেশন হবে ১০৪টি। এর মধ্যে উড়াল স্টেশন থাকছে ৫১টি এবং পাতাল স্টেশন হবে ৫৩টি। দর্শক, মেট্রোরেলের পিলার এবং মেট্রোরেলের স্থাপনায় পোস্টার না লাগাই এবং সেই সাথে মেট্রোরেলের কোচের ভেতরে কোনো রকম আবর্জনা বা নোংরা না করি। এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।